নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি এখন তোর শত্রুতা হয়েই থাকবে, শেষ পর্যন্ত কে কত জলে আছে। ষোলোই জুন দু হাজার চব্বিশ নিজের বিরুদ্ধে শোনার সাহস থাকলে দেখুন। ষোলোই জুন দু হাজার চব্বিশ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি ষোলোই জুন দু হাজার চব্বিশ আজ সারাদিন কর্মক্ষেত্রে আপনাদের দায়িত্ব পালন নিয়ে কারো সঙ্গে সমস্যা হতে পারে। নিজের চিকিৎসায় বহু অর্থ ব্যয় হতে পারে। অনেক দিনের পুরনো ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারে। তবে দিনটিতে প্রেমের জট ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে, না হলে আজকের দিনে আপনার অতিরিক্ত অর্থ ব্যয় হতে পারে। কুম্ভ রাশি ষোলোই জুন আজ শরীরে বিভিন্ন রোগের উপদ্রব বৃদ্ধি পাবে। স্বামীর সঙ্গে আপনার মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। দীর্ঘদিনের অসুখ থেকে মুক্তি লাভ পাবেন। তবে দিনটি শিক্ষাগত জগতে শিক্ষার্থীরা উন্নতি লাভ করতে পারবেন। দুপুরের পরে কোনো ভালো কাজ পণ্ড হয়ে যেতে পারে। সম্পত্তি নিয়ে আপনার ভাই বোনের মধ্যে বিবাদ হতে পারে। আর্থিক চাপ বৃদ্ধি পাবে। বাড়িতে খুব বুঝে কথা বলুন, কারণ পরিবেশ অনুকূল থাকবে না। নতুন কোনো সম্পর্ক থেকে একটু দূরে থাকুন। পেশাগত দিক থেকে দিনটি ভালো। নতুন কোনো জীবিকার সন্ধান পেতে পারে। কুম্ভ রাশি ষোলোই জুন দু হাজার চব্বিশ আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে পঁয়ত্রিশ, শুভ দিক হবে পূর্ব, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ পরিবারে গুরুজনের কথা মতো চলতে হবে, না হলে আপনার পরিবারের অশান্তি লাগতে পারে। প্রেমের ভয়ে নির্ভয়ে এগোতে পারবেন। তবে দিনটিতে বিবাহ নিয়ে আপনার বাড়িতে আলোচনা হতে পারে। তবে বিবাহের বিষয়ে বেশি হটকারিতা আপনাদের সুনাম বৃদ্ধি ঘটাতে পারে। কর্মক্ষেত্রে বেরি মনোভাব ত্যাগ করাই ভালো হবে। অকারণে কোনো মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনাও রয়েছে। কুম্ভ রাশি ষোলোই জুন দিনটিতে আপনারা ছদ্মবেশে কোনো শত্রুর খোঁজ দেখতে পাবেন। স্নেহভাজন করার সঙ্গে আপনার বিবাদ বাড়তে পারে। প্রেমের নতুন মোড় ঘুরে আসতে পারে। তবে দিনটিতে আপনারা উঁচু বিলাসী কোনো মহিলা বা পুরুষের ফাঁদে পড়তে পারেন। ব্যবসায়িক জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময় আসতে চলেছে। বাড়িতে অনেক অতিথি আগমনের যোগ্য দেখা যাচ্ছে। তবে দিনটিতে ঋণ পরিশোধ করার জন্য আপনার সঞ্চয়ের ব্যাঘাত ঘটতে পারে। মা বাবার সঙ্গে অকারণে বিবাদ বাড়তে পারে। কুম্ভ রাশি ষোলোই জুন আজ পাড়া প্রতিবেশীর সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। তবে দিনের শেষে পাড়া প্রতিবেশীর সঙ্গে আপনার মতবিরোধ হতে পারে। শ্বশুরকুলকে অর্থ দিয়ে সাহায্য করতে হতে পারে। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ্য দেখতে পাবেন। বন্ধুর সঙ্গে আপনার বিবাদ হতে পারে। আজ ব্যবসায়ীদের জন্য দিনটি খুবই ভালো যাবে। ব্যবসায়ীরা তাদের ব্যবসায়িক উন্নতি করতে পারবেন। তবে সাবধান, আজ ব্যবসায়ী নতুন কোনো কর্মী নিযুক্ত না করাই ভালো হবে। যানবাহনে চড়ার সময় আপনাদের সতর্ক থাকতে হবে, না হলে যানবাহন থেকে আপনাদের আঘাত লাগতে পারে। বাড়িতে গুরুজনের প্রতি বিশেষ নজর দিতে হবে, না হলে গুরুজনের বিপদ ঘটতে পারে। পিতামাতার কথা মতো চলতে হবে। আজ সারাদিন পিতামাতাকে নিয়ে আপনার কোথাও তীর্থ ভ্রমণের আলোচনাও হতে পারে। অর্থ সমস্যা পিছু ছাড়বে না, বুঝে চলুন। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকলেও দুপুরের পরে একটু বিবাদের যোগ্য দেখতে পাবেন। ব্যবসায়িক ক্রেতার সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে অশান্তির সম্ভাবনাও রয়েছে। কুম্ভ রাশি ষোলোই জুন আজকের দিনে আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে সাতবার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। সন্তানের জন্য আপনারা গর্ববোধ করতে পারবেন। তবে দিনটিতে লটারি বা শেয়ার বাজার থেকে আপনারা দূরে থাকুন। লটারি বা শেয়ার বাজার থেকে আপনাদের অধিক অর্থ ব্যয় হতে পারে। কোনো ভুল কাজ করার জন্য মনের শান্তি পাবেন না। সারাদিন ব্যবসায় লাভ হলেও পরে জটিলতা দেখা দিতে পারে। সম্পত্তি কেনাবেচা করার জন্য দিনটি খুবই শুভ থাকবে। কুম্ভ রাশি ষোলোই জুন আজ সারাদিন জল আর দুধের মধ্যে পার্থক্য বুঝতে পারবেন। যানবাহনে চড়ার সময় অতিরিক্ত সতর্ক থাকতে হবে। আপনাদের উপার্জনের ভাগ্য ও আর্থিক উন্নতি বজায় থাকবে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। আপনাদের মন পূজা পাঠের দিকে এগোতে পারে, যার জন্য আপনাদের কিছু অর্থ ব্যয় হতে পারে। সন্তানের নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। নিজের সমস্যার কথা কাউকে না বলাই ভালো হবে। বয়সে ছোট কারো কাছ থেকে আপনাকে উপকার নিতে হতে পারে। সুগারের সমস্যায় ভোগান্তির যোগ্য দেখতে পাবেন। কুম্ভ রাশি, আজ অর্থভাগ্য ভালো। নতুন ব্যবসার ব্যাপারে চিন্তা ভাবনা করতে পারবেন। পরিবার নিয়ে বিশেষ ঝামেলার মধ্যে পড়তে হতে পারে। সম্পর্কর ভাগ্য মধ্যম প্রকারের, খুবই সাবধানে চলুন। জীবিকা নিয়ে আনন্দেই কাটবে দিনটি। কুম্ভ রাশি, আজ সারাদিন আপনার সাংসারিক শান্তি বজায় থাকবে। তবে দিনের শেষে স্বামী স্ত্রীর মধ্যে একটু বিবাদ হতে পারে এবং সেই বিবাদের সুযোগ তৃতীয় কোনো ব্যক্তি নিতে পারে। পড়াশোনায় খুবই ভালো সুযোগ আসতে পারে। মা বাবার সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় থাকবে। নতুন কাজের সন্ধান করতে হতে পারে। প্রতিবাদী মনোভাবে কর্মস্থানে সম্মান বৃদ্ধি পেতে চলেছেন। তবে দিনটিতে সন্তানের সঙ্গে আপনার সম্পর্ক খুবই ভালো থাকবে। আজ স্বর্ণ ব্যবসায়ীদের জন্য একটু চিন্তার কারণ থাকতে পারে। ভ্রমণের পরিকল্পনা স্থগিত রাখাই ভালো হবে। অতিরিক্ত ক্রোধের আপনার কাজের ব্যাঘাত ঘটতে পারে। পুলিশের ঝামেলা মিটে যাবে। পরিবারের কাছ থেকে আপনাকে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবারে মাতৃবিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। আপনারা সাবধানে থাকুন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।